কথা হচ্ছে আমার কাকা, কাকা এখানে যে এই যে প্রসেস হচ্ছে, এখানে যে প্রসেস হচ্ছে এটা কি হবে এখানে?
এইখানে ওঠা, এইখানে ওঠা, এইখানে ওঠা। হ্যাঁ, এটা গরু বাছুর খাওয়া নিয়ে।
মানে না তুই কি করবো বাংলা ভাষায়, না কি করবো তুই?
বাংলা ভাষা গরু সমান না রে, গরু কাটে থাকবে, ডোকা থাকিবে, গরু কাটি খাবে।
কটা গরু? চার পাঁচটা গরু।
এই চার পাঁচটা।
তো এইলা পলগুলো ক টাকা করে নিছে? এইলা পল ইলা ক টাকা?
এটা দাম কম, এটা আর ক টাকা হবে? এটা বিশ বিশ টাকা করে দুশো।
বিশ টাকা।
এই গাছ ধরলো
টিন টিন কত? টিন টিনের বান কত?
এটা সাত হাজার।
টিন তবে হার্ডি আছে মনে হয় অনেক, টিনগুলো অনেক হার্ডি। তো যাই হোক, এখানে হচ্ছে খামার করার জন্য, খামার তো না আসলে গরুগুলো যাতে রোদ বৃষ্টি থেকে রক্ষা পায় তার জন্য হচ্ছে এখানে প্রসেস করা হচ্ছে।
ওই সাইডটা উঁচা করেন, এই সাইডটা নিচে।
হুম, এখানে প্রায় চারটা তিন ছয়টা গরু বা চারটা গরু খুব সুন্দরভাবে এখানে থাকতে পারবে। তো যাই হোক, কাকা এই সিমেন্টের যে পলগুলো আছে, বাঁশ দেওয়া উচিত ছিল, তবে বাঁশগুলো কি হয় দীর্ঘদিন থাকার পরে কি হয় সেটা হচ্ছে যে পচে যায় বা নষ্ট হয়ে যায়। কিন্তু যখন আমরা হচ্ছে এরকম সিমেন্টের পলগুলো দিব, সেগুলো হচ্ছে কি হবে, সেগুলো অত সহজে নষ্ট হবে না, এগুলো দীর্ঘস্থায়ী হবে, ঠিক আছে? তো যাই হোক, আপনারাও এইভাবে করবেন। আপনাদের বাসায় যদি এরকম গরু টরু থাকে অনেকগুলা, যে আসলে বৃষ্টির কারণে বা রোদের কারণে যাতে কষ্ট না পায়, তার জন্য হচ্ছে আপনারা এরকম প্রসেস করবেন। হ্যাঁ, তার সাথে আমার কাকি এখানে শুধু খায় আর খালি ঘুরে বেড়ায়, ঠিক আছে? এখানে হচ্ছে কাকির কোনো ভূমিকা নাই, শুধু বসে বসে খালি দেখিচ্ছে। আর এই যে আমার বৌদি কি যেন খাচ্ছে, কি তরকারি, কি তরকারি, কি তরকারি খালো ভাই,
ফুলকপি আলু তরকারি, শাকের ভাজি।
কি শাক? এগুলা হচ্ছে এই অবস্থা। ফির নাটক দেখে, হ্যাঁ, কিন্তু ভিডিওর সামনে আবার কথা কবে না, নাটক দেখার সময় আবার চোখ ফির সরায় না, ঠিক আছে? তো যাই হোক, বাদাম খাচ্ছি। কাকি বাদাম খাবো? বাদাম আমার কাকি বাদাম নিবে না মনে হচ্ছে। বাদাম নি, বাদাম খা।
ছাড়ি দিব আইলে দে বাদাম দে। এ বাদাম দিবে, বাদাম দিবে না দেখ।
কি দেখা?
তুই অনেক ঘরটা হেল্প করে টানা করে একটা সব কাম করে তুললে।